যে এত সমৃদ্ধ একটা শহর, এইখানে আমার বহু সাধকের সঙ্গে দেখা হয়েছে, বহু গুণী মানুষের সঙ্গে দেখা হয়েছে, এবং তাদের মধ্যে অন্যতম হচ্ছে শক্তিনাথ বাবু। আমি কাকু বলে ডাকি, কারণ ছোটবেলা থেকেই ওনাকে আমি চিনি। আমার প্রথম গান যেদিন আমি গেয়েছিলাম, প্রথম মানুষের সামনে গান, বাউল গান যেদিন গেছিলাম, সেদিন শক্তিনাথ কাকু আর জান ওনারা দুজন উপস্থিত ছিলেন। আমি যে গান গাইবো সেটা আমি জানতাম না। আমার তখন বয়স বোধহয় উনিশ বছর এরকম হবে। শান্তিনিকেতনে সনাতন বাবা আমার প্রথম গুরু, যিনি আমার দীক্ষা গুরু এবং বৈরাগ্য গুরু। তিনি শান্তিনিকেতনে পৌষ মেলাতে প্রতি বছর আসতেন। তো আমি বাবার সঙ্গে এসেছি, মানে বাবাকে হেল্প করার জন্য, মানে চা লাগবে, জল লাগবে, কি করতে হবে, এই সমস্ত সেবা কাজ করা আর কি। তো ওখানে পুলক দত্ত বলে একজন পাঠভবনের শিক্ষক ছিলেন, তো তার বাড়িতে সন্ধ্যেবেলাতে গান হবে। তো বাবা আমাকে বললেন, তোর একতারাটা নিয়ে নিস। আমি মনে মনে ভাবছি আমি একতারা নেবো, ঠিক আছে বলেছে যখন নিয়ে নিলাম। সেখানে অল্প কিছু মানুষ ছিল, অবশ্যই পুলকদার যারা বন্ধু বান্ধব ছিল তারা ছিল, এবং